নিউ ইয়র্কের কুইন্সে রাস্তার পাশে বসেছে বিশাল ফলের মার্কেট। ফল ছাড়াও এখানে শাকসবজি, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, কিন্তু কিছু কিছু জিনিসের অবস্থা বেশি খারাপ। এই যে ফুলকপি, অবস্থা খুবই খারাপ। এদিকে কিছু কেলাও আছে, কেলার অবস্থাও এত সুবিধার না। অবশ্য কিছু কিছু জিনিস একেবারে ফ্রেশ। এই যেখানে কিছু ফল ফ্রুট দেখা যাচ্ছে। অনেক কিছুই আছে। এই যে পেঁপে, আম, অরেঞ্জ, আনারস, স্ট্রবেরি। তো লোকজনও কিন্তু নিতেছে, ব্যবসা জমজমাট। এই যে এখান থেকে আরো কিছু কলা আছে, আঙ্গুর আছে, not bad. কুইন্সের রুজভেল্ট অ্যাভিনিউর উপরে এই ফলের দোকান, রাস্তার পাশে সাইডওয়াকের উপর। পাশাপাশি এখানে মেক্সিকান ফুডও আছে। আর এ হচ্ছে রুজভেল্ট অ্যাভিনিউ, উপরে হচ্ছে সাবওয়ে স্টেশন, 7 ট্রেন। আর দূরে গেলেই